বা যারা বীজের জন্য পেঁয়াজ চাষ করেন তাদের তো আরো 1 মাস 1.5 মাস বেশি লেগে যায়। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা দিনই কিন্তু এই পটাশ সারটা থাকতে হবে মাঠে। আপনারা হিসাব রাখবেন যে 30 দিনের বেশি কিন্তু পটাশ সারটা থাকবে না। সুতরাং কোনো কারণে পটাশ সার দেওয়ার পরে যদি 30 দিন পার হয়ে যায়, তার ভেতরেই আপনারা আবারও পটাশ সার দিন, তা না হলে কিন্তু আপনার গাছে রোগের আক্রমণ খুব সহজেই হয়ে যাবে। অবশ্যই আপনার এই সময়টাই এই পটাশ সার দিতে হবে, অন্য কোনো সার দেন বা না দেন এই সারটা দিতে হবে। এখন এই যে আলোচনাটা আমি আসলাম আর আপনাদের যে আলোচনা, একটা বিষয় কি খেয়াল করেছেন যে আপনাদের যেই টিএসপি সার বা ড্যাপ সার, যেটা এই যে ফসফরাসের উৎস, সেটা তো আপনারা প্রতিবারই দেন অনেক বেশি বেশি করে, কিন্তু আমি কিন্তু একবার দিতে বলি, শুধুমাত্র চাষ শুরু করার আগে একবার আপনারা ডিএপি সারটা দিবেন। কেন বলিনি? কারণ হচ্ছে এই ডিএপি বা টিএসপি এটা মাটিতে দীর্ঘদিন থাকে, একবার দিলে হয়তো বলেছি 1 থেকে 3 বছর থাকে, দীর্ঘদিন এটা মাটিতে থাকে, যে কারণে এটা বারবার দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু প্রয়োজন কখন হয় জানেন? যদি আপনার মাটির অবস্থা ভালো না থাকে, যদি মাটির পিএইচ ঠিক না থাকে, মাটিতে পর্যাপ্ত পরিমাণে যে উপকারী জীবাণুগুলো থাকা দরকার সেগুলো না থাকে, তখন দিতে হয়, তখন না দিলে কাজ হয় না। আপনাদের মাটির অবস্থা সঠিকভাবে নেই, আপনাদের মাটিতে সঠিকভাবে জীবাণুগুলো নেই, পিএইচ এর মানটা ঠিক নেই, লবণাক্ততার মানটা ঠিক নেই, এই যে যেই উর্বর মাটির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেগুলো আপনারা ফসল চাষ শুরু করার আগে ঠিক করে নেন। যেই কারণে এখন যদি আপনারা এই ডিএপি সার না দেন তাহলে কিন্তু কাজ হবে, এখন আবার বাধ্য হয়ে আপনারা বারবার দিতে হবে। এতে করে আপনার যেমন অনেক টাকা খরচ হচ্ছে, আপনার কিন্তু ক্ষতিও হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে। এখানে আপনারা যদি আগে জমিটা সুন্দরভাবে তৈরি করে নিতেন, জমিতে পর্যাপ্ত জৈব সার দিতেন, এবং আর একটা বিষয় আমি বারবারই বলি, যে কথাটা এখন অবশ্যই বলতে হবে, সেটা হলো কি, যে জমি তৈরি, মূল কাজ হলো জমি তৈরি করা। ফসল চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমি তৈরি করা। আগে আমরা সবসময় একটা কথা বলি না যে আগে কষ্ট করলে পরে শান্তি পাওয়া যায়, তো আমরা তো আগে কষ্ট করি না, আমরা আগে কোনো মতে জমি তৈরি